হ্যাঁ,
বাংলাকে
এইবারে নিয়ে চলে আয়।
মথুরাপুর লোকসভার মানুষের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
অনেক অনেক উত্তেজনা, ওনারা আশা পেয়েছে, ভরসা পেয়েছে যে পার্লামেন্টে একজন বলার মতো লোক থাকবে।
আচ্ছা, মানে আপনি জয়ী হওয়ার পরে মানে মথুরাপুর মানুষের জন্য কি করতে পারবেন, কতগুলো কাজ করতে পারবেন?
প্রথমে বলছি তো সন্ত্রাসমুক্ত মথুরাপুর করব। তারপরে সাগরে যে সমস্ত বর্ষার সময় বাড়িঘর সব ডুবে যায়, এখানে আমি একটা প্ল্যান করার চেষ্টা করবো যেন প্রতি বছরই তাদের বাড়ি ঘরে জল ঢুকে যেন নষ্ট না হয়ে যায়, এখানে একটা আমি প্ল্যান করার চেষ্টা করব।
আমরা শুনছিলাম এখানকার যিনি মানে তৃণমূলের প্রার্থী হয়েছেন তার মানে বিপক্ষে অনেকে অনেক কিছু বলছিলেন যে অমুক চোর অমুক করেছে, এটা করে সেটা করেছে। তো আপনার মানে আপনার যে আপনি দাঁড়িয়েছেন, মানে আপনার পেছনের ইতিহাস বা আপনার রাজনৈতিক অভিজ্ঞতা কেমন, কি বলবেন?
রাজনৈতিক অভিজ্ঞতা বলতে আমি একটা অধ্যাপক মানুষ, আমি একটা কলেজে পড়াই, রাজনীতির ময়দানে নেমেছি মানুষের হয়ে কাজ করার জন্য।
আচ্ছা, ISF মানে অনেকেই যে তৃণমূলের কর্মীরাও বলে বা অনেকেই বলছেন যে ISF যে কটা জায়গায় মানে প্রার্থী দিয়েছেন উত্তীর্ণ হতে পারবেন না এবং বিজেপি সুবিধা করতে চাইছে, কি বলবেন?
না, একদমই না, আমরা কারো সুবিধা করতে আসিনি, আমরা পার্লামেন্টে গিয়ে কথা বলতে এসেছি। বিজেপি তো এক 10 বছরে কি করেছে, ওনাদেরকে ছেড়ে দেওয়া উচিত। বিজেপি যারা এই কথা বলছেন 10 বছরে দেশের কি করেছেন, কিছুই উন্নয়ন হয়নি, ওনাদের দিল্লি থেকে ছেড়ে দেওয়া উচিত, এই সিট আমাদেরকে দেওয়া উচিত। এই সিট ওরা পিছিয়ে পড়া মানুষের জন্য কিছুই করেননি ওনারা।
আচ্ছা,
দাদা, তৃণমূল বলছেন আইএস আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী তারা হচ্ছে গিয়ে সাম্প্রদায়িক এবং সেই সাম্প্রদায়িক দলে আপনি নাম লেখালেন, এ বিষয়ে কি বলবেন?
আমি কোন সম্প্রদায়ের নাম লিখিয়েছি? আমি জন্মসূত্রে হিন্দু, তাহলে আমি কি হয়ে গেলাম এখন? এই সমস্ত হচ্ছে মানুষের মধ্যে বিভ্রান্তি মানে তৈরি করার একটা চেষ্টা। ISF all India secular front, নামই আছে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট, এটা কোনো সাম্প্রদায়িক দল নয়। আপনারা আমাদের এটা দেখলে বুঝতে পারবেন, তালিকা লিস্টটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন এটা কোনো সাম্প্রদায়িকতার ছোঁয়া এখানে খুঁজে পাবেন না। এটা হচ্ছে প্রান্তিক শ্রেণী, পিছিয়ে পড়া মানুষদের নিয়ে নওশাদ সিদ্দিকী সাহেব শুরু করেছেন এই দলটা। আমরা যারা স্বাধীনতার পর থেকে কি স্বাধীনতার আগে থেকে আমরা যারা এসটি এসসি মুসলিম সমাজ যারা পিছিয়ে রয়েছি তাদের নিয়ে এই দলটা করা হয়েছে। এটা কোনো সাম্প্রদায়িক দল নয়।
আমরা বিগত দিনে দেখেছি যে সামনে পঞ্চায়েত ভোট গিয়েছে, সেখানে রক্তাক্তি, হানাহানি এবং ভোট শৃঙ্খলা ভালো করে মানুষকে, অনেক মানুষকে ভোট দিতেও দেওয়া হয়নি। এবং এই যে সামনে অপেক্ষা করে লোকসভা ভোট, মানে শাসক দল কি মানে ভালো করে ভোট দিতে দেবেন বা সাধারণ মানুষ কি ভালো করে ভোট দিতে পারবেন, কি বলবেন?
না, এটা হচ্ছে ডিপেন্ড করে, এটা হচ্ছে এখন সেন্ট্রাল গভর্নমেন্ট, এখন রাজ্য ইলেকশন কমিশন নয়, এটা সেন্ট্রাল ইলেকশন কমিশনের আন্ডারে আছে। এবার মানুষ যদি ভোট না দিতে পারে তাহলে তার দায় হবে বিজেপি সরকারের, তার দায় কিন্তু বিজেপি সরকারকে নিতে হবে। বড় বড় কথা বললে শুধু হবে না, দেশ আগে বাড় রহা হ্যায়, লোকজন তো ভোটই দিতে পারে না। পঞ্চায়েতে এখানে ভোট লুট হয়েছে, দিল্লিতে জানে কি ব্যবস্থা নিয়েছে দিল্লির সরকার, বিজেপি সরকার কোনো ব্যবস্থা নেয়নি। তৃণমূলের সাথে সমঝোতা করে এখানে সন্ত্রাস তৈরি করার একটা বার্তাবরণ চেষ্টা তৈরি করা হচ্ছে এখানে।
আর কি কোশ্চেন করো করো করো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মানে হয়ে গেছে।